করছে কিনা। আচ্ছা, দেখবো যে ভাইয়া সাবস্ক্রাইব করছে কিনা। ভাইয়া সাবস্ক্রাইব যদি করে থাকে তাহলে তুমি ডায়মন্ড পেয়ে যাবে। সবাই লাইক করছে কিনা। আচ্ছা, দেখবো যে ভাইয়া সাবস্ক্রাইব করছে কিনা। ভাইয়া সাবস্ক্রাইব যদি না, আচ্ছা দেখি ভাইয়া লাইক সাবস্ক্রাইব করছে কিনা, যে ভাইয়া হচ্ছে রুলস ফলো করছে কিনা। ভাই তুমি যদি রুলস ফলো করে থাকো তুমি ডায়মন্ড পেয়ে যাবে। ওকে, আচ্ছা দেখি সাবস্ক্রাইব করছে কিনা। ভাইয়া সাবস্ক্রাইব করছে নাকি এটা দেখি। আচ্ছা ভাইয়া কিন্তু সাবস্ক্রাইব করছে, ভাইয়া কিন্তু সাবস্ক্রাইব করছে। ভাইয়াকে আমি ডায়মন্ড দিয়ে দেবো 10,000। ওকে, ভাইয়াকে ডায়মন্ড দিয়ে দেবো 10,000। ভাইয়াকে ডায়মন্ড দিয়ে দিলাম 10,000, ডায়মন্ড দিয়ে দিলাম। নেক্সট আরেক ভাইকে ডায়মন্ড দেবো। তোমরা সবাই ওরা তোরা কমেন্ট করো আর লাইভটি শেয়ার করে দাও। ওকে, আচ্ছা আবারও দেখবো, ওরা তোরা কমেন্ট করো আর লাইভটি শেয়ার করে দাও। ওকে, আচ্ছা আবারও দেখবো, ওরা তোরা কমেন্ট করো আর লাইভটি শেয়ার করে দাও। ওকে, আচ্ছা আবারও দেখবো, ওরা তোরা কমেন্ট করো আর লাইভটি শেয়ার করে দাও। ওকে, আচ্ছা আবারও দেখবো, ওরা তোরা কমেন্ট করো আর লাইভটি শেয়ার করে দাও। ওকে, আচ্ছা আবারও দেখবো, ওরা তোরা কমেন্ট করো আর লাইভটি শেয়ার
02।
ওটা ওটাতে হয় না। উপরে।
শেয়ারটা করে ফেলো। আমরা কিন্তু সর্বোচ্চ শেয়ারেও গিভওয়ে দিচ্ছি, সর্বোচ্চ শেয়ারেও কিন্তু আজকে গিভওয়ে থাকতেছে। ওকে গাইস, সো ফাস্ট করো, ফাস্ট করো, ফাস্ট করো। চলো আমরা এখান থেকে আরেকটা স্পিন করে দিই। এখানে কি বাদে দেখা যাক। অলরেডি তো এটা নিয়ে নিছি, তাই না? আর কিচ্ছু নিতে পারবো না এখান থেকে।
জিন আছে, নবীন নবীন আছে। তারপরে এখানে যারা M2 11 number, 4 number দাদু।